Hello guys, good morning.
খুব পাকা, খুব যতই বড় ততই পাবে।
খুব পাকা দাদা, তাহলে নিজেই তুমি বলছো তুমি খুব পাকা, তাই না? কতটা পাকা তুমি?
মায়ের জন্য।
মার জন্য?
ওই একটা মা আছে।
তো চলো চলো নিচে চলো। কি করবে? কি করবে?
পুজো করি।
যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঘুমাতে হবে এবার।
প্রণাম।
হয়েছে হয়েছে হয়েছে, নিচে দেখো প্রণাম করছে, নিচ দিয়ে দেখছে আমাকে। দেখো পায়ে ফাঁক দিয়ে, এই দেখো কেমন বদমাস বে মুখটা দেখো, দেখো যাই দেখো দুষ্ট, দেখো কেমন দুষ্ট দেখো। ওরে আমার মা, আমার মা এটা। চলো এবার নিচে চলো। হয়েছে হয়েছে, চলে এসো, চলো এবার শোবো।
বিকেলে আমি খাবো দেবো, দিয়ে একটা সাইকেল করবো, দিয়ে মা আমাকে ডেকে নেবে, দিয়ে
বিকেলে কি করবে?
বিকেলে সাইকেল চালাবো।
বিকেলে সাইকেল চালাবে? কে বলেছে বিকেল সাইকেল চালাবে?
বিকেলে সাইকেল চালাবো।
বিকেল তো হয়েই গেছে, কটা বাজে এখন বলো তো?
আরে
আচ্ছা ঘড়ির দিকে তাকিয়ে বলো কটা বাজে।
4 আর 3।
হ্যাঁ
আর 4 আর 2 মিনিট পরে 3 3 3 হয়ে যাবে।
তাহলে কটা বাজছে তাহলে?
4 আর 3।
চোখের কাছে কত ঘাম দেখো, ঘাম।
আরে ঘাম তো কি হবে তো,
এত ঘেমে গেছো কেন? বাপ রে বাপ, বাপরে। হয়েছে।
কি ছুটি কোথায়? ছুটি
ওখানে আছে দেখো, আমি তো নিয়ে যাইনি নিচে। কোথায় আছে চুটকি?
নিচে মনে হয়।
নিচে থাক, তাহলে সন্ধ্যাবেলা নিয়ে আসবে। চলো এবার শুয়ে আমরা, এবার আমরা ঘুমু ঘুমু করি।
প্লিজ তালে যা দেখ না পরে থারি না প্লিজ দিয়ে বন্ধ রে ঝুঁকে মাসি আমার পোড়া তখন দিয়া বাসি তঙ্কু দিয়ে খেলে বাড়ে তাক। দয়াল বাবা, দয়াল বাবা, প্যান হয়ে ম্যাগি খাবা। ময়না মুখ তাকাইছে, দেখ দেখ তাকাইছে ময়রা
হুম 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 হুম।
কদম তলায় গোল গোল দাঁত ভাঙেন না, তারা শাশুড়ি বা বৌমা চেনেন না। টেন টেনকে জামাই গেছে কে ফ্যান খাবার ডিম পাউডার ভেঙে ফেল, ডিম পাউডার ভেঙে ফেলেছে। হা হা হা।
হ্যাঁ হ্যাঁ, এই বেশি তাকে বিয়ে দেবো, কেমনে মরে যাবি। ও চোখের মাসি আমার তখন দিয়ে বাসি, তুমকো দিয়ে খেলে বেড়ায় ডাকাতি আবাসি। পিনি মানে ঘুমুর পরে, পিনি হানে ঘুমুর পরে সে তো হি উঠে ফুনছে নাচে মোচ।
দেখো সারা দিন এইসবই করে। দেখো আমার ডল, আর ওকে দেখে আমার টাইম কেটে যায়। এক্সাম কবে থেকে তোমার?
এক্সাম হলো
কবে থেকে এক্সাম তোমার? কত তারিখ থেকে?
18 তারিখ। 18 তারিখ।
ফ্লাওয়ারটা হচ্ছে না এখন অবধি।
খাবার কি করে হবে বলো?
কেন? কি করে হবে বলো, মানে কেন হবে না ফ্লাওয়ারটা?
খাবার,
এইসব হচ্ছে বলেই তো ফ্লাওয়ার হচ্ছে না,
আরে খাবারটাই কি হবে তাও?
এইসবের জন্য তো ফ্লাওয়ার হচ্ছে না, সারাক্ষণ এইসব চলে।
হ্যাঁ, আমার কথা কি শুনতে হবে?
আমার কথা শোনো, বলো।
ম্যাম কি আমাদের কি ক্লাসে বকে, ঠিক আছে? এক নম্বর হলো এ বাইরে তখন মেলায়, তখন একটা স্লাইডে, ঠিক আছে, এটাই তো ভালো হলো। তখন তখন হলো তখন বাইরে যাই, পাই তো আদর করে, সেটাও ঠিক হলো। অনেক বড় ধন্যবাদ তোমাদের।
যে বাচ্চা পড়াশোনা করে না তাদেরকে কেউ কোনো ম্যামও ভালোবাসবে না, তারপরে তোমার মাম্মামও ভালোবাসবে না, আমিও ভালোবাসবো না, পাপা ভালোবাসবে না, মামা দাদা দিদি কেউ ভালোবাসবে না। সবাই বলবে বাচ্চাটা একদম ব্যাড, পড়াশোনা করে না, কিছু করে, সবাই বলবে। সেটা কি ভালো হবে?
তুমি বলছো বেশি কথা বলছো।
আমি বেশি কথা বলছি?
হ্যাঁ,
কি বেশি কথা বললাম?
পাকা পাকা কথা।
আমি পাকা পাকা কথা বলছি?
আমার মৃত্যু অনেক বড় ধন্যবাদ।
কি যে বলিস তুই, অনেক বড় ধন্যবাদ। এই মামা, দিদি ভাই ডান্স শেখাবে না, ড্রয়িং স্যারও ড্রয়িং শেখাবে না, সেটা জানো কি?
ড্রয়িং স্যার আর দিদি ভাই আর একটা ম্যাম জীবনে থাকে
তোমার জীবনে থাকে, মাথায় থাকে? এটার মানে কি? জীবনে থাকে মাথায় থাকে মানে কি হলো?
তুমি আমি কি তোমার সুখ শান্তিতে থাকি?
আমি কি তোমার সুখ শান্তিতে থাকি? এটার আবার কি হলো? আমি তো তোমার সুখ শান্তি থাকি, এটা কেমন কথা? দাঁত পোগলা। আর তোমার কোন দাঁতটা আবার কালকে পড়েছে সবাই দেখো, এই দেখো প্রতিদিন কিছুদিন পর পরই একটা করে দাঁত ভাঙছে। দেখো ই করো ই করো, দেখো কালকে এই দাঁতটা ভেঙে গেছে, দেখো এইটা ভেঙে গেছে। তাহলে দেখো ই করো, ভালো করে ই করো, দেখো কত দাঁত পড়ে গেছে। দেখো এখনও 6 বছর বয়স হলো না, আর দেখো কত দাঁত পড়ে গেছে। দেখো দাও।
টাটা।
বাই বাই করো, বাই বাই।
Bye bye.
বলো তো আমাদের পেজটাকে সব ফলো করে দিও, বলে দাও।
আমাকে বেশি সব ফলো করে দিও।
হ্যাঁ,
সবারই তো তুমি ফলো করছো, আমাদের ফলো তুমি করছো না, প্লিজ।
আর বলো আমাদের ইউটিউব চ্যানেল আছে, এই নামেই আছে, সেটাকেও সাবস্ক্রাইব করে দিও, বলো।
হ্যাঁ, ওকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক আর share subscribe. Bye bye guys.
চলো।